চাই। তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই। তোমার ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমার পরানো যা চাই।
চমৎকার, অসাধারণ। দর্শক, এই যে গান শুনছিলাম, এই একটি গানের লাইনেই যেন ধরা আছে রবীন্দ্রনাথের চিরন্তন অনুভব। নিঃশব্দে থেকেও গভীরভাবে বাঁচতে থাকা এক সুর, যা কখনো অন্তরে আলো জ্বালে, কখনো নিঃশব্দ কান্নায় ভিজিয়ে দেয় মন। আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ৮৪তম প্রয়াণ দিবস। জাগো নিউজের বিশেষ আয়োজনে আজ আমরা কথা বলবো কবিগুরুর সেই চিরন্তন সৃষ্টি নিয়ে। গান শুনবো, অনুভব করব রবীন্দ্রনাথকে একজন নিবেদিত প্রাণ রবীন্দ্রসঙ্গীত শিল্পীর সঙ্গে। সাথে আছি আমি তাসলিমা তিথি এবং আমার সঙ্গে আছেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী মনীষা তাসনিম।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।
আপনাকে আমন্ত্রণ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আমি খুব ভালো আছি এবং আমি আসলে বলছিলাম আপনি করে, আমরা তুমি করেই বলি, আমার মনে হয় সেখানেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করব।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
যেমনটি বলছিলাম, রবীন্দ্রনাথকে নিয়ে বললে তো আর শেষ হবে না রবীন্দ্রনাথের কথা। তো তোমার কাছে জানতে চাই, এই রবীন্দ্রসঙ্গীতের প্রতি আগ্রহ আসলো কবে থেকে?
আমি যখন ছোট, আমার 4 বছর বয়স, তখন থেকেই দেখতাম যে বাবা মা টেলিভিশনে সব সময় রবীন্দ্রসঙ্গীত শুনতো। মানে সকালে ঘুম থেকে উঠেই তারা রবীন্দ্রসঙ্গীত শুনতো দুজনেই। তো আমি শুনতে শুনতে আসলে রবীন্দ্রসঙ্গীতের প্রেমে পড়ে যাই, রবীন্দ্রনাথের প্রেমে পড়ে যাই।
আর ওই গানগুলো আমি সবসময় অনুশীলন করতাম, যেটা শুনতাম টেলিভিশনে, তো খুবই ভালো লাগতো। কেন যেন একটা অন্যরকম টান আমার রবীন্দ্রনাথের প্রতি, যে এই গানটা আমার গাইতে হবে, এটা শিখতেই হবে, এই গানটা আমি চেষ্টা করব। এই তো এইভাবেই ভালোবাসা তৈরি হয়ে যায়।
কিন্তু যদি একটু আলাদা করে জিজ্ঞেস করি যে রবীন্দ্রনাথের কোন বিষয়টি খুব বেশি ভালো লাগে, কোন বিষয়টি বেশি মনে ধরেছে?
আর রবীন্দ্রনাথের পূজা পর্যায়ের গানগুলি, মানে রবীন্দ্রনাথ যে ঈশ্বরকে চিন্তা করে, মনে ভাবনায় চিন্তায় ভালোবাসায় ঈশ্বরকে লালন করে, সেই দিকটা আমার খুবই ভালো লাগে।
প্রথম কোন গানটি গাওয়া হয়েছিল রবীন্দ্রনাথের?
রবীন্দ্রনাথের প্রকৃতি পর্যায়ের একটি গান, ফুলে ফুলে ঢলে ঢলে।
এবং আমার মনে হয় যে আমরা সকলেই ছোটবেলা থেকেই গানটি শুনেছি, গেয়েছি এবং এখন পর্যন্ত কিন্তু গাই এই গানটি। আমরা কি দু লাইন শুনবো, ফুলে ফুলে ঢলে ঢলে?
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়, তটিনী হিলোল তোলে কল্লোলে চলিয়া যায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানে কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদুবায়।
চমৎকার, অসাধারণ গাও তুমি। যেমনটি আমি জানি যে ছোটবেলা থেকেই তুমি গান করছো এবং এই গানটি কিন্তু ছোট থেকে বড় যারাই আছে সকলেরই কিন্তু খুব পছন্দ, এবং রবীন্দ্রনাথ বলতে যে কয়টি গান মাথায় আসে তার মধ্যে কিন্তু এটি একটি।
জি,
যেমনটি বলছিলাম আমি যে তুমি ছোটবেলা থেকে গান করছো এবং এখনো গান করে যাচ্ছ, তুমি একজন গানের শিক্ষক, তো কেমন লাগে এই যে সবাই যখন পরিচয় দেয় যে মনীষা একজন গানের শিক্ষক এবং বাচ্চাদেরকে শেখাও, সেই অনুভূতিটা কেমন?
খুবই ভালো লাগে, কারণ বাচ্চারা এত বেশি ভালোবাসে, গানের জন্য ভালোবাসে, এবং গানের কোনো টিচারকে ওরা এত সম্মান করে, দেখলেই ওদের ভালো লাগা তৈরি হয়ে যায়। মানে দেখলেই ওরা বলে যে আপনার হাসিতেই তো মিস আমাদের অনেক ভালো লাগে।
কিন্তু আমরা যেটা জানি বা অনেকেরই ধারণা এমন আছে যে রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্রনাথ রিলেটেড কিছু অনেক বেশি কঠিন হয়, তো বাচ্চারা কি এখনো আগ্রহ প্রকাশ করে রবীন্দ্রসঙ্গীত শেখার জন্য?
হ্যাঁ, আচ্ছা, শেখার জন্য সবাই তেমন একটা আগ্রহ প্রকাশ করে না। আমি যখন এই সম্পর্কে বলি, রবীন্দ্রনাথ সম্পর্কে ওদেরকে জানাই, তারপর তারা চায় যে না, এটা তো শিখতে হবে।
হুম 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 হুম।
কিন্তু প্রথমেই আসলে এই ধারণাটা নাই। কিন্তু আমি এটা আলোচনা করি ক্লাসে, যেই আলোচনা করলেই ওরা আগ্রহী হয় আর কি। এখন ওরা রবীন্দ্রনাথকে ভালোবাসে এবং তার গানকেও পছন্দ করে।
ভালোবাসলে তাকে রবীন্দ্রনাথকে মনে ধারণ করতে হয় এবং তুমি সেটি খুব ভালোভাবে করো, তোমার গান শুনলেই বোঝা যায়।
হ্যাঁ,
এখন যদি একটু জিজ্ঞেস করি যে এই যে যখন প্রথম শিল্পী হয়ে স্টেজে গিয়ে প্রথম দিন অ্যাজ এ শিল্পী হিসেবে যখন তুমি দাঁড়ালে বা গান গাইলে, তখনকার অনুভূতি কেমন ছিল?
খুবই ভালো ছিল। মানে আমার মনে হয়েছে যে এটা একটা স্বপ্নের মতো। এটা আমি স্বপ্নই দেখতাম, কিন্তু এটা যে বাস্তবে হবে এটা আমার কখনো কল্পনাই ছিল না। আমি একটা রংপুরে সুরছন্দ একাডেমিতে একটা অডিশন দিই, দেওয়ার পরে আমি সিলেক্টেড হই। তখনই আর কি, মানে সেটাই হচ্ছে আমার প্রথম স্টেজ শো। এই তো তারপর থেকেই শুরু হয়ে যায়।
আচ্ছা,
তো খুবই ভালো ছিল, কিন্তু একটু মানে খারাপ লাগছে যে বাবা মা ছিল না সাথে।
হুম হুম হুম।
ওই সময়টা আমি একাই ছিলাম রংপুরে। এই তো।
রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়েছে?
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত গাওয়া হয়েছে।
কোন গানটি
একটুকু ছোঁয়া লাগে।
আমরা কি শুনবো?
একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। কিছু পলাশের নেশা, কিছু বা চাপায় মেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রচি মম ফাল্গুনে, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
চমৎকার। বারবার আসলে প্রশংসা করলে দেখা যাচ্ছে কি আমি আসলে ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। তো আমি একটু আগেও বলছিলাম যে রবীন্দ্রসঙ্গীত বা রবীন্দ্রনাথের যে কোনো লেখা আমাদের কাছে মনে হয় একটু তুলনামূলক কঠিন, বা আমরা সেটা গ্রহণ করতে বা নিতে একটু ভয় পাই। তো তুমি কিভাবে সহজভাবে নিজের কাছে নাও এবং নিজেকে প্রভাবিত করো?
আসলে আমি যখনই রবীন্দ্রসঙ্গীত শুনি তখনই আমার মনে হয় যে এটা তেমন একটা কঠিন না। আসলে আল্লাহকে স্মরণ করে, ভালোবেসে, বা আমি আমার মনের মানুষকে স্মরণ করে যদি সেই গানটাকে গাওয়ার চেষ্টা করি, সেটা খুবই সহজ হবে এবং সুন্দর হবে। ভালোবেসে যদি কোনো গান করা যায় সেটা আসলেই খুবই সহজ হয় এবং সুন্দর হয়।
তুমি একজন শিল্পী হিসেবে এবং একজন শিক্ষক হিসেবে যদি জিজ্ঞেস করি যে আজকের এই দিনে দাঁড়িয়ে কি মনে হয় রবীন্দ্রনাথকে মানুষ কতটা ধারণ করতে পেরেছে বা করছে?
হ্যাঁ, অনেক ধারণ করতে পেরেছে। রবীন্দ্রনাথ তো বিশ্বকবি, আধ্যাত্মিক কবি, এবং সব কিছুই সে এত সুন্দর করে ব্যাখ্যা করেছে।
হুম হুম।
যারা বোঝে, রবীন্দ্রনাথকে জানে, তারা খুব সুন্দর করে ব্যাখ্যাও করতে পারবে এবং ধারণ করতে পারবে। কিন্তু যাদের মধ্যে এখনো কিছু সংশয় আছে তাদেরকে একটু বোঝাতে হবে, বোঝালেই তারাও বুঝতে পারবে। তবে বেশিরভাগ মানুষই রবীন্দ্রনাথকে ভালোবাসে, পছন্দ করে, আমার জানা মতে।
একদমই, আমরা সবাই রবীন্দ্রনাথকে ভালোবাসি এবং তার জন্মদিবস বলি বা মৃত্যু দিবস বলি, এই জন্যই তো এত এত আয়োজন। রবীন্দ্রনাথের অনেক লেখা আছে, অনেক গান আছে, অনেক সৃষ্টি তার আছে। তো থাকে না কিছু কিছু কবি থাকে আমাদের, যাদেরকে দ্বারা আমরা প্রভাবিত হই বা যারা আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেক বেশি সাহায্য করে, যাদের কোনো উক্তি, কবিতা, গান। তোমার কাছে রবীন্দ্রনাথের কোন জিনিসটি বা কোনো উক্তি, যে কোনো দর্শন, কোনটি তোমার জীবনকে প্রভাবিত করেছে?
আচ্ছা, রবীন্দ্রনাথের দুটি গান আছে। একটি হচ্ছে পূজা পর্যায়ের, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়।
হুম হুম।
এটা আমার খুবই নাড়া দেয় আর কি, কারণ আমরা আল্লাহকে দেখতে পাই না, কিন্তু সে আমাদের মনের ভিতরেই আছে, থাকে, আমরা খুঁজে পাই না।
হুম হুম।
আমরা যদি বাহিরে খুঁজি তাহলে কিন্তু পাবো না, আমরা মনের ভিতরে আছে, সেটাকে খুঁজে নিতে হবে। হ্যাঁ, সেই জায়গাটা আমার খুব ভালো লাগে। ওনার ঈশ্বর চিন্তা ভাবনা, আধ্যাত্মিক চিন্তা ভাবনাটা আমার খুবই পছন্দ। আর হ্যাঁ, আর একটি গান আছে বাউল অঙ্গের, এটা হচ্ছে বিশ্ব সাথে যোগে যেথায় বিহারো, সেইখানে যোগ তোমার সাথে আমারও।
দুটি গানের কথা বলছিলে, আরেকটি? হুম হুম।
মানে পৃথিবীতে সব মানুষের সাথে যেমন আল্লাহর একটা সম্পর্ক বা সৃষ্টিকর্তার সম্পর্ক, সে তার সাথে আমার তেমনই একটা সম্পর্ক, সেটা খুবই অন্যরকম।
হুম হুম হুম।
আমি একটু বেশি মানি আর কি। রবীন্দ্রনাথ এইভাবেই আল্লাহকে মানে, তার গানের মাধ্যমে হোক। হ্যাঁ, আমরা তো নামাজ পড়েও আল্লাহকে স্মরণ করি, সে তার তার ভাবনাটা হচ্ছে আমি গানের মাধ্যমে আল্লাহকে স্মরণ করব। উনি তো হিন্দু ছিল, তো মুসলমান হিন্দু বড় কথা না, স্মরণ করাটা, প্রেমে আল্লাহর প্রেমে পড়াটা এক একজনের এক এক রকম ভক্তি হইতেই পারে, গানেও হইতে পারে, হ্যাঁ, নিজের কাছে আর কি।
আমার হিয়ার মাঝে গানটি নিশ্চয়ই দর্শকদেরও খুব পছন্দ এবং আমারও ভীষণ প্রিয়। আমরা একটু গানটি শুনি।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। আমার সকল ভালোবাসা, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে, আমার কাছে তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে। তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলায়, তুমি মোর আনন্দ হয়েছিলে আমার খেলা। আনন্দে তাই ভুলেছিলেন, আনন্দে তাই ভুলেছিলেন, কেটেছে দিন হেলায়। গোপন রহি গভীর প্রাণে আমার দুঃখ সুখের গানে সুর দিয়েছ তুমি, আমি তোমার গান তো গাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। রবীন্দ্রনাথের আসলে গানগুলো শুনলে মনে হয় আলাদা একটা পরিবেশে আছি, চারপাশে কোনো কিছুই কাজ করছে না, কোনো কাজ নেই, তাই না?
হ্যাঁ,
রবীন্দ্রনাথের ঠিক আলাদা একটা অরা আছে, মানে যখনই আমরা তাকে শুনি আমাদের মন ভালো হয়ে যায়।
জি,
কখনো কখনো মন খারাপ থাকলে কিন্তু আমরা অনেক সময় রবীন্দ্রনাথের গান শুনলে মন ভালো হয়ে যায়। যদিও এই প্রশ্নটার উত্তর আমি জানি, কিন্তু তোমার কি মনে হয় রবীন্দ্রসঙ্গীত কি মানুষের মনের চিকিৎসা হতে পারে?
অবশ্যই হতে পারে। কারণ এখন দেখা যায় অনেকে অসুস্থ থাকে, আইসিইউতে থাকে।
হুম হুম
তো এখন কিন্তু ওই মিউজিক থেরাপি একটা একটা মানে আমি শুনলাম যারা ডক্টর তারা মিউজিক থেরাপির জন্য কিছু শিল্পীকে নিয়ে যায়, যারা তাদেরকে গান গাইয়ে সুস্থ করতে পারে।
হুম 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 হুম
তারা গান শুনলেও অনেক চিন্তা থেকে বেরিয়ে আসতে পারে। তো রবীন্দ্রনাথের গান এমন একটা জায়গায়, সেটা যদি আমি প্রেমের দিক থেকে দেখি তাহলে প্রেম পর্যায়ে, যদি আমি ঈশ্বরের দিক থেকে দেখি তাহলে পূজা পর্যায়ে। তাহলে এই গানগুলো যদি আমি ওই অসুস্থ মানুষের সামনে গাই, তাহলে সে ওই গানটা শুনলেই তার খুব ভালো লাগবে এবং সে চিন্তা থেকে বেরিয়ে এসে সুস্থ হতে পারবে। এখন মিউজিক চিকিৎসার মতোই কাজ করে আমি যতটুকু জানি।
হুম হুম একদম।
এই তো।
তোমার মন খারাপ থাকলে কি তুমি রবীন্দ্রসঙ্গীত শোনো নিশ্চয়ই?
হ্যাঁ, অবশ্যই।
কোন গানটি শোনা হয়?
অনেক গানই তো শোনা হয়।
তোমাকে যদি এখন বলি যে রবীন্দ্রনাথের যে কোনো একটি গান তুমি নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে হবে, তুমি কোন গানটির কথা বলবে?
যদি ছোটদের হয় তাহলে আমি আয় তবে সহচরী গানটা তুলে ধরবো।
হুম হুম
আর যদি বড়দের মধ্যে হয় তাহলে এই তো হিয়ার মাঝে, তারপরে ও যে মানে না মানা, কারণ এটা ইয়াং জেনারেশনে এই গানটা খুব ভালো হবে, কারণ তারা পছন্দ করে এই গানটা।
হুম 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 হুম।
প্রেম পর্যায়ের গান এটা। হ্যাঁ,
আচ্ছা, অনেক ছোটবেলা থেকে গান করছো, তোমার পড়াশোনাও গান নিয়ে এবং তুমি শিক্ষকতাও করছো গানের সাথে। তো রবীন্দ্রসঙ্গীত, বিশেষ করে রবীন্দ্রসঙ্গীত নিয়ে আমার আলাদা করে বলতেই হয়, তো রবীন্দ্রসঙ্গীত নিয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
জি। আমার ইচ্ছা, আমি তো এখন মাস্টার্স করছি, এটা এম মিউজ বলে।
হুম হুম। আচ্ছা।
হুম, তো রবীন্দ্রসঙ্গীত আমি চাই যে নেক্সটে আমার কিছু রেকর্ড থাকবে গানের, রবীন্দ্রনাথের গানই থাকবে, প্রত্যেক মাসে মাসে একটা করে গান রিলিজ হবে আমার ইউটিউব চ্যানেল থেকে।
হুম হুম। আচ্ছা,
এটাই পরিকল্পনা। তবে মাস্টার্সের অনেক পড়া, যে পড়াশোনার জন্য আমি এটা করতে পারছি না, আমি পরীক্ষা শেষ করে স্টার্ট করব।
ভবিষ্যৎ পরিকল্পনা তোমার জন্য অনেক অনেক শুভকামনা। এবং আজকে একটি বিশেষ দিন, এবং এই বিশেষ দিনে তোমাকে পেয়েছি। একটু আগে বলছিলে ও যে মানে না মানা গানটি তুমি নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে চাও, এখান থেকেই শুরু হোক, আমরা একটু শুনি গানটি।
ও যে মানে না মানা, ও যে মানে না মানা, আখি ফেরাইলে বলে না না না, ও যে মানে না মানা। যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, যত বলি নাই রাতে মলিন হয়েছে বাতি, মুখ পানে চেয়ে বলে না না না, ও যে মানে না মানা। বিধুর বিকল হয়ে খেপা পবনে ফাগুন করেছে হা হা ফুলের বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়াইয়ে বলে না না না, ও যে মানে না মানা, ও যে মানে না মানা। আখি ফেরাইলে বলে না না না, ও যে মানে না মানা।
চমৎকার, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, কারণ আজকের এই বিশেষ দিনে তুমি আমাদের দিনটিকেও আরো বিশেষ করে দিচ্ছ এই রবীন্দ্রনাথের এই অসাধারণ গানগুলো শুনিয়ে। অনেক কথা বললাম আমরা রবীন্দ্রনাথকে নিয়ে, তুমি কি রবীন্দ্রনাথের উদ্দেশ্যে আজকে কিছু বলতে চাও ওনার ৮৪তম প্রয়াণ দিবসে?
আমি মনে করি আমাদের সবার উচিত রবীন্দ্রনাথকে অনুসরণ করা এবং রবীন্দ্রনাথ যেভাবে প্রকৃতির মধ্যে, মানুষের ভালোবাসার মধ্যে, সব কিছুতেই রবীন্দ্রনাথ একটা জিনিস শিখিয়েছে যে ভালো মানুষ হতে হবে, ভালোবাসতে হবে মানুষকে এবং মানুষকে গানের মাধ্যমে আনন্দিত করতে হবে। হ্যাঁ, এবং আল্লাহকে সবসময় স্মরণ রাখতে হবে, কারণ মৃত্যু যে কোনো সময় হতে পারে, সেটাকেও সে তার মৃত্যু দিবসে স্মরণ করিয়ে দিয়েছে গানের মাধ্যমে। তো আমি মনে করি রবীন্দ্রনাথের গান যে যত বেশি শুনবে সে তত বেশি বাস্তবতাকে বুঝবে এবং পৃথিবীতে চলার পথে, অসুস্থতার পথে, যে কোনো জায়গায় খারাপ ভালো, রবীন্দ্রনাথের গান সব ক্ষেত্রে প্রয়োজন আছে। রবীন্দ্রনাথকে আমরা প্রত্যেকটা পদে পদে স্মরণ করতে চাই এবং সবাই যেন এটা করে, এটাই আমার অনুরোধ থাকবে সবার কাছে।
একদমই, খুব অসাধারণ বলেছো যে ভালো মানুষ হতে হবে, ভালোভাবে বাঁচতে হবে, সবাইকে ভালোবাসতে হবে।
ধন্যবাদ। হ্যাঁ,
মনীষা, তোমাকে যদি এখন জিজ্ঞেস করি যে আজকের এই দিনে দাঁড়িয়ে তুমি কতটুকু রবীন্দ্রনাথকে ধারণ করতে পেরেছো?
অনেক বেশি।
পুরোপুরি ধারণ করা হয়েছে?
না, পুরোপুরি ধারণ আরো দরকার আছে আমার, আরো ভালোবাসতে হবে ওনাকে, আরো বেশি লালন করতে হবে ওনার গান, আরো শিখতে হবে, শেখার তো শেষ নেই। তবে ওনার মতো হয়তো বা আমি হতে পারবো না, তবে চেষ্টা করি ওনাকে অনুসরণ করতে।
আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তোমাকে যদি জিজ্ঞেস করি যে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি এখন?
আমি এখন চাই যে মাস্টার্স শেষ হলে ইউনিভার্সিটির রবীন্দ্র ডিপার্টমেন্টের শিক্ষক হব, এটার জন্য আমি অ্যাপ্লাই করব। এবং আরেকটা ইচ্ছা আছে, সেটা হচ্ছে যে টেলিভিশনে গানটা তো থাকবেই, রবীন্দ্রনাথের গান প্রত্যেক মাসেই যেন আমার একটা গান থাকে, ঘুম থেকে উঠেই যেন আমার গানটা সবাই শোনে, মানে রবীন্দ্রনাথের গান আমার কণ্ঠে শুনবে। এবং কিছু গান রেকর্ড বের করব, মানে রবীন্দ্রনাথকে নিয়েই থাকতে চাই, এটাই ইচ্ছা।
তোমার জন্য অসংখ্য শুভকামনা। আমরা বিদায় নিয়ে নেব, কিন্তু যাওয়ার আগে তোমার গান শুনতে শুনতে বিদায় নিব। তুমি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন রবীন্দ্রনাথকে নিয়ে থাকতে পারি এবং ভালো মানুষ হতে পারি, ভালো কিছু গান উপহার দিতে পারি, মানুষকে ভালোবাসতে পারি। হ্যাঁ, আমি অনেক ভালো মানুষ হতে চাই আসলে। যত মনের ভিতর থেকে ভালো হতে পারবো তত বেশি ভালো গান গাইতে পারবো। এবং আমার এটাও ইচ্ছা আছে যেন আমি সবার সাহায্য করতে পারি, যারা গরিব, পড়াশোনা করতে পারে না, একটা সময় যেন আমার এই জায়গাটা চলে আসে। এটা আপনারা আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
দর্শক, যুগ বদলেছে, শ্রোতার রুচি বদলেছে, কিন্তু রবীন্দ্রসঙ্গীতের আবেদন কখনো কমেনি। বরং প্রতিটি প্রজন্ম তাদের নিজস্ব ভাষায় ও সুরে কবিগুরুকে নতুন করে আবিষ্কার করেছে। বৈশাখে, শ্রাবণে, উৎসবে বা শোকের মুহূর্তে রবীন্দ্রনাথ সবসময় প্রাসঙ্গিক। তাই বলতেই হয়, রবীন্দ্রনাথের প্রয়াণ কোনো বিদায় নয়। তিনি আছেন, তিনি থাকবেন প্রতিটি সুরে, প্রতিটি কথায়, তার প্রতিটি সৃষ্টিতে। আজ এই পর্যন্তই। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।
বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেখানে যোগ তোমার সাথে আমার। নয় কবনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, নয় কবনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সে আপন আমারও, বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেখানে যোগ তোমার সাথে আমারও। সবার পানে যেথায় বাহু প্রসার, সেখানেতে প্রেম জাগিবে আমারও। গোপনে প্রেম নয় কবনে, আলোর সাথে লুকিয়ে পড়ে। গোপনে প্রেম নয় পড়ে, আলোর সাথে লুকিয়ে পড়ে। সবার যেথায় আপন তুমি হে প্রিয়, সেথায় আপন আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেখানে যোগ তোমার সাথে আমারও।
কফি হাউস, প্রতি চুমুকে আড্ডা জমে।